আসসালামু আলাইকুম। নতুনভাবে যাত্রা শুরু করেছি, ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টিং আশা করছি থাকবে। আর যারা নতুন চ্যানেলে কানেক্ট হননি, কানেক্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে নিউজগুলোর জন্য আপনারা প্রতিনিয়ত মেইল করছিলেন, যে নিউজগুলোর জন্য আপনারা আমার ইনবক্সে গরম করে ফেলতেছিলেন যে ভাই আপনি কই, তো বিভিন্ন সমস্যা ছিল, নতুনভাবে কাজ শুরু করেছি। আশা করি আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত যে নিউজগুলো সেগুলো পৌঁছানোর চেষ্টা করব। সময়টা আমার খারাপ গেলেও আলহামদুলিল্লাহ আমাদের বীরদের জন্য, ফিলিস্তিনের জন্য এক ভিন্ন রকম দিন আসতে যাচ্ছে। আর আমি মনে করি, ওই আমি আমার আগের একটা ভিডিওতে বলছিলাম, যখন আমি কোনো ইস্যুতে হাইরা যাই, যখন আমি কোনো ইস্যুতে অক্ষম হই, লড়াইটা চালাই যেতে পারি না, মনে হয় যে কার বিরুদ্ধে লড়াই করব, শত্রু অদৃশ্য, শত্রু শক্তিশালী, আমার ক্ষমতা নাই, বাট যিনি মাওলা পাক আছেন তিনার তো ক্ষমতা আছেন, তিনি চাইলে শত্রুদের অন্তরকে ভালোবাসায় পরিণত করে দিতে পারেন, সেখান থেকে গুসা সরিয়ে নিতে পারেন। ঠিক এমনটাই এক বিরল পদক্ষেপ ইনশাল্লাহ আমরা দেখতে যাচ্ছি। একসময় পশ্চিমারা আজকের এই ইসরায়েলকে এস্টাবলিশ করেছিল, বিশেষ করে যুক্তরাজ্য। আপনারা অনেকেই ইতিহাসগুলো জানেন, আবার অনেকেই জানেন না। সেই প্রায় শতবর্ষের কাছাকাছি আগে যুক্তরাজ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ইসরায়েলকে আজকের যে ভূমি বা আজকের যে জায়গা সেখানে পুনর্বাসিত করেছিল। সেই যুক্তরাজ্যই আজকের দিনে এসে ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান প্রকাশ করতে যাচ্ছে। শুধুমাত্র যুক্তরাজ্য না, ফ্রান্সের নেওয়া এই উদ্যোগটাতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে একে একে ইউরোপের 15টি রাষ্ট্র, তার মধ্যে বাঘা রাষ্ট্র আছে অনেকগুলো। গাজা ইস্যুতে এবার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে খোদ যুক্তরাজ্য। দেশটির মন্ত্রিসভায় বলা হয়েছে, ইসরায়েল যদি গাজায় দুর্ভিক্ষ দূর না করে বা সেখানে দূর করতে পদক্ষেপ না নেয়, অন্তত 2 বছরের যুদ্ধবিরতি তারা পালন না করে, তাহলে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দেবে আপনার যুক্তরাজ্য। একই সঙ্গে ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এগিয়ে নেওয়ার বিষয়ে একমত পোষণ করেছে অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড সহ 15টি দেশ। ফ্রান্সের নেতৃত্বে দেশগুলো একটি যৌথ স্বাক্ষরপত্রে ইতিমধ্যেই স্বাক্ষর করে দিয়েছে। বুঝতে পারছেন বিষয়টা অনেক দূর আগে গেছে। আপনার এখানে যে যে বিষয়গুলা সামনে আসছে, যে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, বীরদের কাছে থাকা যে সকল বন্দিরা আছে তাদের মুক্তি, এবং কি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য নতুন করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হবে। তো কারা কারা এখানে সাপোর্ট করছে? Andorra, Australia, Canada, Finland, France, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia এবং স্পেন।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সমালোচনার মুখে আন্তর্জাতিকভাবে আরও চাপে পড়েছে ইসরায়েল। গত সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণার বিষয়টি ইসরায়েল সরকারকে ক্ষুব্ধ করে। এ অবস্থায় কড়া প্রতিক্রিয়া দেখিয়েছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সে লিখছিল যে স্টারমারের সিদ্ধান্ত বীরদের ভয়াবহ সন্ত্রাসবাদকে উস্কে দেবে। আর আজ ইসরায়েল সীমান্তে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে আগামীকাল তারা যুক্তরাজ্যকেও আপনার চ্যালেঞ্জে নিয়ে যেতে পারে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখছি যে আপনার স্টারমারের সঙ্গে স্কটল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী আছেন তার বৈঠক হয়েছে, বিভিন্ন রাষ্ট্রের যারা আছেন তারা সকলে বৈঠক করেছেন এবং একটা সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে। এই মুহূর্তে এই জিনিসটা কত বড় উপকার হচ্ছে বীরদের জন্য, সেখানে বসবাসকারী মানুষদের জন্য। আসলে ওইখানে যারা বসবাস করে তারা ছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতে দেখা হয়তোবা বিষয়টা অনুধাবন করতে পারছি না। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকুন।